হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় সুস্থ আছি। আর বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা শুরু করছি। তোমাদের তো আমি ফার্স্ট ব্লগ ভিডিওয় বলেছিলাম যে আমি আমার প্রপার গ্রামে বাড়ি, প্রপার গ্রামে বাড়ি, আমার বাড়ি সোনারপুর, কিন্তু নাটাগাছি। বাট আমার পুরো পরিচয়টা তোমাদের সাথে দেওয়া হয়নি, তাই ভাবলাম যে আজকের ভিডিওটায় আমি আমার পরিচয় তোমাদের সাথে শেয়ার করে দিই। আমার পরিচয়টা হলো সোনারপুর, সোনারপুর নাটাগাছি ঘোষপাড়ায় আমার বাড়ি। আর আমি হাউস ওয়াইফ। আমার স্বামীর নাম সনজিৎ ঘোষ। আর সনজিৎ ঘোষ, থানা আমাদের সোনারপুর, জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, পোস্ট হচ্ছে বেনিয়াবো, আর পোস্ট বেনিয়াবো। আমি এই প্রথম আমার নতুন এটা চ্যানেল Bharati and Aditi ব্লগে এই নতুন ভিডিও করছি। বেশি দিন হয়নি চ্যানেলটা খুলেছি, তোমরা তো জানোই আমার কম ভিডিও, এখনও বেশি ভিডিও আপডেট আমি দিতে পারিনি। তাই আমি ভাবলাম যে মানুষের প্রথম কাজ যে পরিচয়টা দেওয়া, পরিচয় না হলে কি কেউ কারোর সাথে এ করে বলো বন্ধুরা? আগে তো মানুষকে পরিচয়টা জানাতে হবে। তাই ভাবলাম যে আমার ইউটিউব যারা ফ্যান আছে তাদেরকে আমার পরিচয়টা আগে দিতে হবে। তাই আমি আজকের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আবার সেকেন্ড ব্লগে আমার দেখা হবে বন্ধুরা।